আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কুমিল্লার বিখ্যাত একেবারে অরিজিনাল শিবুরি ডাই থ্রি পিস দেখাবো আপনাদেরকে। মানে এক একটা কালার, এক একটা মানে কালার কম্বিনেশন দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার দেখেন। এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার দেখাবো। প্রথমে দেখাচ্ছি উপরে কালারটা অ্যাশের সাথে আপনার ফিরোজা কন্ট্রাস্টের ভিতরে অস্থির ডিজাইন, সব মিলিয়ে হচ্ছে আপনার চমৎকার। যারা আপনারা বাটিকের ভিতরে একটু এক্সক্লুসিভ, যারা ব্যতিক্রম, যারা একটু উন্নত মানের যারা ড্রেস চাচ্ছেন, তারা এই ড্রেসগুলো আপনার চয়েসে রাখবেন। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন। আর হচ্ছে কাপড় তো বললামই সেরা কোয়ালিটি, মানে হচ্ছে আপনার এর উপরে হচ্ছে আমাদের কাছে আর কাপড়ের ফেব্রিকটা আসলে নাই, সর্বোচ্চ ভালো সুতার ভিতরে এই থ্রি পিসগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, একেবারে সুন্দর চমৎকার একটা ডিজাইন। পিরোজার সাথে থাকবে আপনার অ্যাশের অ্যাশ কালার কম্বিনেশন। দেখেন প্রিন্টটা দেখেন, একেবারে নাইস একটা প্রিন্ট। এই হচ্ছে মাঝখানে থাকবে আপনার ডিজাইনটা থাকবে শিবুর স্টাইলের মধ্যে, কত নাইস আর কত ইউনিক একটা ডিজাইন পাবেন। এই হচ্ছে সামনের সাইড আর ব্যাক সাইড থাকবে একই রকম। দোপাট্টাটা থাকবে আপনার কোটা কাপড়ের ভিতরে সুন্দর একটা দোপাট্টা পাবেন। এই হচ্ছে পাঁচ হাত থাকবে অন্য নম্বরা, আর থাকবে টাসেল একটা সুন্দর একটা কাজ পাবেন। আর কালার কম্বিনেশন দেখেন সুন্দর, তাই না? কত সুন্দর একেবারে, মানে আপনার যেই পরেন আসলে এই থ্রি পিসটা সবাইকে ইনশাল্লাহ মানাবে। এত সুন্দর একটা, এত একটা কিউট একটা কালার। এই হচ্ছে আপনার সালোয়ার থাকবে সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতর সালোয়ার পাবেন শিবুরি ডিজাইনের ভিতরে। এই হচ্ছে আপনার স্লিভের কাজ, স্লিভটা পাবেন এরকম করে ডিজাইন। এই হচ্ছে সেকেন্ড কালারটা দেখাচ্ছি, হলুদের সাথে থাকবে ইয়েলো কালারের সাথে থাকবে আপনার আমরা ব্রাউন কন্ট্রাস্ট বলা যায়। এটা অনেক সুন্দর। আপনারা যেহেতু ফাল্গুন যেহেতু আমাদের চলে আসছে সেজন্য কাছাকাছি চলে আসছে, সেজন্য এই ফাল্গুনের জন্য এই থ্রি পিসটা আপনার চয়েসে রাখতে পারেন। চমৎকার দেখেন ইয়েলোর সাথে আপনার ব্রাউন কন্ট্রাস্ট একেবারে নাইস। ওনারও থাকবে একেবারে সুন্দর কন্ট্রাস্টের ভিতরে, ওনারও পাবেন কোটা প্রত্যেকটা কাপড়ের মান থাকবে একই, ডিজাইনটা থাকবে একই রকম, কালারগুলো থাকবে ভিন্ন রকম। এই দেখেন হচ্ছে সুন্দর। আর হচ্ছে সালোয়ার স্লিভ। এখানে হচ্ছে আপনার থাকবে আপনার আরো চারটা কালার। এই হচ্ছে আপনার অরেঞ্জের সাথে থাকবে অলিভ কন্ট্রাস্ট, অনেক সুন্দর। প্রত্যেকটা কালারে আসলে আসলে বলা যাবে না কোনটা থেকে কোনটা বেশি সুন্দর, বলা আমার পক্ষে মুশকিল হয়ে যাবে। প্রত্যেকটা কালার আসলে চমৎকার কালার। এই হচ্ছে পেস্টের সাথে থাকবে আপনার হচ্ছে আপনার ব্রাউন কন্ট্রাস্টের মধ্যে একেবারে নাইস। দেখেন এই হচ্ছে আপনার অরেঞ্জের সাথে আপনার মেরুন কন্ট্রাস্ট, তাই না? প্রত্যেকটা থ্রি পিসে আসলে চমৎকার চমৎকার কালার। এই হচ্ছে আপনার থাকবে আপনার অ্যাশের সাথে থাকবে আপনার বাদামি কন্ট্রাস্ট। প্রত্যেকটা থ্রি পিসের সুন্দর। এই সুন্দর থ্রি পিসগুলো যারা হচ্ছে একটু ব্যতিক্রম ইউনিক একেবারে মার্জিত যারা থ্রি পিস কুমিল্লার বাটিক থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই নেবেন। সেজন্য সরাসরি আমাদের দোকানে এসে দেখে সরাসরি হাতে একবার দেখে শুনে বুঝে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কথা দিয়ে রাখলাম। এই থ্রি পিসগুলো দেখলে আপনার হাতে হাত দিয়ে যখন আপনার দেখবেন আপনি এই থ্রি পিসের এই থ্রি পিস নিয়ে আসার আপনার উপায় থাকবে না, এত ভালো থ্রি পিস আসলে। তো সেজন্য সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানা হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, রাজবাড়ি গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা আসতে পারবেন না অনলাইনে ওই থ্রি পিসগুলো নিতে পারবেন, সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো, ইমো অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। আর হ্যাঁ, যারা আপনার কুমিল্লায় বিখ্যাত থ্রি পিস নিয়ে যারা আপনার বিজনেস করবেন তারাও আমাদের কাছে হোলসেল নিতে পারবেন। আমাদের কাছ থেকে কমপক্ষে বারো পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। শুধু এই আইটেম ছাড়াও আমার এই আইটেম না, বিভিন্ন ধরনের থ্রি পিস আইটেম আছে, যা যত পিস লাগবে দেওয়া যাবে। হিউজ কালেকশন আছে, আপনারা বুঝে শুনে দেখে আপনারা নিতে পারবেন। হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।